হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এসেছি এক কাস্টমারের বাড়িতে। তো দেখবেন এই যে টিভি আছে, এটা কিন্তু দেওয়ালি শুরু করে দিছে, কারণ লাল সবুজ সাদা হচ্ছে ডিসপ্লে, কোনো ছবি আসে না। তো টিভিটাকে খুলে নিলাম আমি, খুলে এবারে আমি দেখব কি প্রবলেম আছে। সব কিন্তু ঠিকঠাকই আছে। এবার আমি লাইন দিব, মেন লাইন এসি কয়েড কানেকশন করে দিলাম। এবার লাইন কিন্তু পেয়ে গেছে, এই যে লাল ইন্ডিকেটার জ্বলতেছে। তো এবার যে কাজ করতে হবে, এই সমস্যাটি পাওয়ার বোতাম যে আছে ওটা 10 সেকেন্ডের জন্য চাপ দিয়ে ধরলে কিন্তু ঠিক হওয়ার সম্ভাবনা আছে। এই যে আমি ধরছি, তো 10 সেকেন্ড পরে আমি কিন্তু ছাড়ে দেবো। হ্যাঁ, এবার ছাড়ে দিলাম, দেখি কি হয়। চালু হয়ে গেছে টিভি, কিন্তু ডিসপ্লে একই সমস্যা আছে। টিভিটাকে বন্ধ করে আবার চালু করতে হবে। মেন লাইন আবার বন্ধ করে চালু করলাম। তো এবার সেম আবার পাওয়ার 10 সেকেন্ডের জন্য পাওয়ার বোতাম চাপ দিয়ে ধরবো। তো এই যে পাওয়ার বোতাম, এই যে দেখতে পাচ্ছেন এটা পাওয়ার বোতাম, এটা চাপ দিয়ে ধরলাম 10 সেকেন্ডের জন্য। তো দুবার করার পরে তাও যদি না হয় তারপরে কিন্তু অন্য কিছু ব্যবস্থা করতে হবে। এবার দেখি 10 সেকেন্ড তো প্রায় হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে 10 সেকেন্ড। এবারে ছাড়লাম, তো দেখি কি খবর। না, কোনো কিচ্ছু লাভ হলো না। তো এবার আমি কি করব, এলভিডিএস যে ক্যাবেল কানেকশন আছে, এলভিডিএস আমি চেক করে দেখব। এলভিডিএসের প্রবলেম থাকলেও এই সমস্যাটি হয়ে থাকে। তো এটাকে আমি খুলব। এলভিডিএসের যে সকেট আছে এটাকে আমি খুলে দিলাম। খুলে এখানে আমি উল্টায় রেখে আমি আরেকটা চেক করার জন্য সেপ লাগাইলাম। এই যে এবার আমি এটা লাগাবো। এটা একটা অন্য LVDS same to same connection আছে, কারণ এটা অন্য কানেকশন যদি হয় তাহলে চলবে না। আমার ওটা এটা দুটাই কিন্তু সেম আছে। তো আমি এটাকে ভরে দিলাম। এই যে সকেটটাকে ভালো করে সেট করে দিয়ে লকগুলো করে দিলাম। তো এবার আমি বোর্ডে কানেকশন করব। বোর্ডের মধ্যে এলভিডিএসের যে সকেট আছে ওটা আমি বোর্ডে কানেক্ট করে দেব। তো কানেক্ট করে দিলাম। এবার যে আর্থিং কানেকশন আছে ওটাকে একটু বোর্ডির সাথে একটু স্ক্রুটা টাইট করে দিলাম। এবার দেখব রেডি হচ্ছে কি না। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবার টিভিটাকে চালু করে নেব।
আবার লাইন দিলাম। এবার দেখব টিভিটা আমার, এই যে পাওয়ার বোতাম অন করে নিলাম। এবার দেখব কি খবর হয়। তো দেখবেন পুরো ভিডিওটির সাথে থাকলে কিন্তু আপনারা এইটুক সমস্যা বাড়িতে নিজে নিজে করতে পারবেন। তো এবার আমি চালু করে দিলাম। এবার টিভিটাকে উঠে দেখব ঠিক আছে কি না। এবার দেখে মনে হয় তো টিভি সাকসেসফুল হয়ে গেছে। লক্ষ্য করবেন স্ক্রিনের উপরে কিন্তু এবার এক কালার হয়ে আছে, আর নো সিগন্যাল, এই যে টিভির পর্দায় নো সিগন্যাল আছে, তাও আমি ছবি দেখব। আমি অডিও ভিডিও সেট করব। অডিও ভিডিও, এই যে আমার ক্যাবেল, এলভিডিএসের ক্যাবেল দেখলেন আলাদা লাগানো আছে, আগেরটা এখানে কোটানো আছে। তো এবার আমি এভি কানেকশন করব। এই যে অডিও লাগাইলাম, এটা আমার ভিডিও লাগাই দিলাম। এবার আরেকটা অডিও দুটো থাকে, এল এবং আর, ভিডিও একটাই। তো এবার আমি দেখব ছবি। ছবি কিন্তু ঝকঝকা চলে এসেছে। এই যে এয়ারটেল ডিশ লাগানো আছে, তো এয়ারটেল ডিজিটাল টিভি দেখতে পাচ্ছেন, ছবি ঝকঝকা আছে। তো এবার আমি টিভি যে ক্যাবিনেট আছে, ক্যাবিনেটটা এলভিডিএসটা আমি ফাইনাল সেট করে দিব। সেট করে দিয়ে ক্যাবিল কানেকশন করে দিয়ে কিন্তু আমি ক্যাবিনেট সেট করে একেবারে টিভি যেখানে কাস্টমার ছিল ওখানে বসিয়ে দিয়ে পয়সা নিয়ে তো চলে যাব। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইকে কিন্তু আমার নেক্সট ভিডিও বানার আগ্রহী বাড়িয়ে দেয়। তো দেখবেন টিভিতে কিন্তু ঝকঝকা ছবি চলে এসেছে। তো এরকম সমস্যার জন্য বাড়িতে কোনো টিভির প্রবলেম থাকলে কমেন্টে জানাতে পারেন, চেষ্টা করব হেল্প করার। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। তো আমার টিভি দেখলেন, তো এই ছোট্ট প্রবলেম কী হিসাবে আমি সলভ করে দিলাম। তো একেবারে ঝকঝকে নতুন ছবি। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।